আসসালামু আলাইকুম। আমরা অবজেক্ট কিভাবে ডিক্লেয়ার করা হয় সেটা দেখেছি, অবজেক্টের প্রপার্টি দেখেছি, মেথড দেখেছি। এইবারে অবজেক্ট ডিসপ্লে করার পালা। অবজেক্ট আমাদের ডিক্লেয়ার করলেই তো হবে না, এটাকে তো মানুষের জন্য উন্মুক্ত করতে হবে, মানুষকে দেখাতে হবে, ডিসপ্লে করতে হবে। তো এটা ডিসপ্লে করতে দুইটা ওয়ে ব্যবহার করা হয়। প্রথমটা হলো ডট নোটেশন এবং আরেকটা হলো ব্র্যাকেট নোটেশন। তো চলুন আমরা এই দুইটা ওয়ে একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখব আসলে কোনটা কিভাবে কাজ করে। এখানে লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অবজেক্ট ডিক্লেয়ার করে ডিক্লেয়ার করেছি আমাদের ইন্ডেক্স ডট জেএস ফাইলের মধ্যে। আমি সাইড বারটা একটু রিমুভ করে নিই এবং এর ডান পাশে দেখুন আমি আমার টার্মিনালটা আলাদা করে নিয়েছি এখানে আউটপুট দেখার জন্য। আমরা যদি অবজেক্ট অবজেক্টের মধ্যে থেকে ডট নোটেশন ইউজ করে আমরা যে কোনো প্রপার্টির আউটপুট দেখতে চাই, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কনসোল ডট লগ সম্পর্কে তো আপনারা জানেনই, সেই কনসোল ডট লগ আমরা ইউজ করব এবং যে কোনো একটা প্রপার্টি নেব অবজেক্টের মধ্যে থেকে, পারসন ডট নেম, ওকে নিলাম। নেওয়ার পর এটা সেভ করব। সেভ করে আমরা আউটপুট দেখব নোট ইন্ডেক্স ডট জেএস। ওকে, দেখুন আউটপুটে সুন্দরভাবে কিন্তু নেমটা চলে আসছে জন। এটা হলো আমাদের ডট নোটেশন। এখন আমরা এটা ক্লোজ কমেন্ট আউট করে আবার কনসোল ডট লগ আমরা যদি ব্র্যাকেট নোটেশন ইউজ করি, পারসন, এটা ডট নোটেশন ইউজ করব না, নেম ব্র্যাকেট নোটেশন ইউজ করলাম, অর্থাৎ ওই পারসনের মধ্যে থেকে আমরা নেমটাই চাচ্ছি। তো সেক্ষেত্রে যেহেতু আগেরটা কনসোল লগ কমেন্ট আউট করা, ওটার রেজাল্টও আমাদের দেখাবে না, দেখাইলে নিচেরটা দেখাবে। দেখুন সুন্দরভাবে আবার জন চলে আসছে। এখানে লক্ষ্য করুন আরও বেশ কয়েকটা প্রপার্টি আমি সাথে একটা মেথড ডিক্লেয়ার করেছি। দেখুন প্রপার্টি লিখেছে থার্টি, এজ, প্রফেশন, জব কি, ডেভেলপার, হবিস কি কি, তিনটা চারটা তিনটা হবি আছে, রিডিং, গেমিং, হাইকিং, এবং একটা গ্রেটি গ্রেট আছে, তিনি তার পরিচয় দিয়েছে সেটা।
তা আমরা যদি চাই যে ওনার জবটা জিজ্ঞাসা করতে, তো সেটা আমরা কিন্তু করতে পারবো। তা আমরা এটা ডট নোটেশনও প্রথমে করব, console dot log person dot, দেখুন প্রথমে এই অবজেক্টের নামটা দিতে হবে, দেন তারপর ডট সাইনটা দিতে হবে, দেন আমরা যেটা চাচ্ছি জব সেটা লিখে দিতে হবে, হয়ে গেল আমাদের। এরপরে আপনি সেমিকোলন যদি ইউজ করেন করলেও করতে পারেন, না করলেও প্রবলেম হবে না। তা আমার মন মতে করাটাই বেটার। অনেক ক্ষেত্রে অনেক কোডে ঝামেলা করতে পারে যে আমার কোডটা সেমিকোলন মানে আমরা কোডটা এ পর্যন্ত শেষ। ওকে, আমরা যদি এখন আউটপুট দেখি আমাদের দুইটা আউটপুট আসবে, একটা হলো নেম আর একটা জব। দেখুন node index dot J S enter দিলাম, দেখুন নেমটা আসছে এবং জবটা কি ডেভেলপার জব। সুন্দরভাবে কিন্তু চলে আসছে আমাদের টার্মিনালে, লক্ষ্য করবেন। আমরা টার্মিনালটা আবার একটু ক্লিয়ার করে নিই। ওকে, দেন এখন যদি আমরা চাই এইগুলো তো দেখলাম, ও আবার এটাকেও সেম ভাবে আমরা কনসোল ডট লগ ব্র্যাকেট নোটেশনই যদি ইউজ করি, ব্র্যাকেট স্কোয়ার ব্র্যাকেট ইউজ করবেন এবং ডাবল কোট অথবা সিঙ্গেল কোট যে কোনো একটা ইউজ করলেই হবে। এখানে লিখব জব, লিখলাম, আমাদের হয়ে গেল। এখন আমাদের কয়টা আউটপুট আসবে দেখুন, নেম একটা আসবে, জব দুইবার আসবে, দেখুন দুইবার চলে আসছে জব, সুন্দর না? হ্যাঁ, এখন আমরা যদি এই জবটা কমেন্ট আউট করে রাখি, এখন তার পরিচয় সম্পর্কে যদি জিজ্ঞাসা করি বা তার সম্পর্কে জিজ্ঞাসা করি, এই গ্রিড মেথডের মাধ্যমে উত্তর দিবে। এখানে লক্ষ্য করুন আমাদের কিন্তু এখানে রিটার্ন করে নয়, সরাসরি কনসোল লগ করে বলে দিছে। তা আমাদের বাইরে আর কনসোল লগ করতে হচ্ছে না। আমরা বলবো পারসন, আমরা যদি এখানে ডট নোটেশন ইউজ করি গ্রিড গ্রিড, এখন এটা তো প্রপার্টির সাইন, যেহেতু মেথড আমাদের প্যারেন্থেসিস কল করে দিতে হবে, প্যারেন্থেসিসের মাধ্যমে আমরা মেথডটা কল করে দিতে হবে। ওকে দিলাম, আমরা আউটপুটটা দেখব কি, দেখুন এটা নাম John, hello my name is John, I am thirty years old. ইনি বলে দিছে এর পরিচয়টা বা এর সম্পর্কে বলে দিছে। এখন সেম কলটা যদি আমরা ব্র্যাকেট নোটেশন ইউজ করি, পারসন, এখানে তো ডট না square, single quote greet, then আমরা এখন এভাবে দিলে তো হবে না, এটা প্যারেন্থেসিস দিয়ে কল করে দিতে হবে। করে দিলাম, দেন এন্টার দিলাম, আউটপুটটা দেখলাম, দেখুন দুইবার গ্রিটটা বলে দিছে hello my name is John, I am thirty years old, দুইবার করে বলে দিছে। তো আসলে এটাই ছিল আমাদের এই যে ডট নোটেশন এবং ব্র্যাকেট নোটেশন, যার মাধ্যমে আমরা অবজেক্টটাকে ডিক্লেয়ার করতে পারি, অবজেক্টটাকে ডিসপ্লে করতে পারি। অবজেক্টটা আমরা এটা ডিক্লেয়ার করেছি, আপনারা জানেন যে অবজেক্ট দুইভাবে ডিক্লেয়ার করা যায়, তো সেটা আমরা করতে পারবো। তো সেটা আমরা দেখেছি প্রিভিয়াস পর্বেই, অবজেক্টের পর্বে। তো এই পর্বে আমরা দেখলাম আসলে এটা আমরা কিভাবে এই প্রপার্টিগুলোতে মেসেজগুলো মেথডগুলোতে কিভাবে অ্যাক্সেস নিতে পারি, কিভাবে ডিসপ্লে করতে পারি, কোন কাজে লাগাতে পারি, সেটা আমরা দেখলাম বিস্তারিত। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।